লাইলাতফেমেন শাহবাদ এই যে সবে বরাতের যে রাতটি এ রাতকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক ধরনের আয়োজন আমরা দেখতে পাই কেউ কেউ বুঝে আমরা করি কেউ কেউ আবার না বুঝেও আমরা করি মনে রাখবেন যে কোনো আবাদত বা যে কোনো আমল করার আগে এটা কোরআন হাদিস সমর্থন করে কিনা এটা আমাদের দেখতে হবে জমি আপনি কিনতেছেন বিশ লাখ টাকার জমি কেনার ক্ষেত্রে অন্তত বিশ জনকে ভেন্ডার হলেও অনেকে দেখায় ভেন্ডার দিয়ে চেকিং করে যে জায়গাটা ঠিক আছে কিনা তা আপনি একটা আমল করবেন এটা কোরআন আছে কিনা এটা যাচাই বাছাই করতে হবে না যাচাই বাছাই করতে হবে তো কিছু আমল আছে এই সবে ভারতকে কেন্দ্র করে যেগুলো ইসলাম অনুমোদন করে না অথচ অবলীলায় মানুষ করতেছে আসে না নাই বলবেন হুজুর কোন এটা পরে বলতেছে তার আগে জানেন পাঁচটি রাত সারা বছরে এমন আছে যে রাতগুলোতে আল্লাহ তালা বান্দার দোয়া ফেরান না বান্দার দোয়া কবুল করেন সোহার আল্লাহ এই পাঁচ রাত্রে যদি আপনি দোয়া করেন এই পাঁচ রাত্রে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে আল্লাহ আপনার দোয়া কবুল করবেই ইনশাল্লাহ বলেন এটা আমার কথা না এটা রাসুল আকরাম সাল্লাহ আলহিহাস্লামের কথা আসসোনানুল কুবরার মধ্যে এই বিষয়টি উল্লেখ রয়েছে হজরত আবদুল্লাহ ইবনে অমর রাদি আল্লাহ তালানহ থেকে বর্ণিত তিনি কি বলছেন তিনি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাহ আলিয়া বলেছেন পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না এক নাম্বার হচ্ছে জুমার রাতের দোয়া সোহান আল্লাহ জুমার রাতের দোয়া মানে শুক্রবার রাতের দোয়া না বরঞ্চ বিশদবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার এই যে ফজর পর্যন্ত এটাকে বলা হয় জুমার রাত এটা কি রাত বল বুঝেন না আজকে কি বার মানে জমাবার শুক্রবার তাই না এই শুক্রবারটা থাকবে হচ্ছে মাগরীব পর্যন্ত কোন পর্যন্ত মাগরীব থেকে শুরু হয়ে যাবে কি শনিবার এটা হচ্ছে আরবি হিসাব অনুসারে আমরা তো আরবি হিসাব অনুসারেই চলি আর বাংলা ভাষাভাষী বা ইংলিশ ক্যালেন্ডার অনুসারে রাত পরিবর্তন হয় বারোটার পরে কয়টার পর রাত দিন পরিবর্তন হয় বারোটার পরে আর ইসলাম অনুযায়ী রাত দিন পরিবর্তন হয় চাঁদের হিসাবে মানে সন্ধ্যা থেকে তার মানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে পুরো রাতটা এই সময় যদি বান্দার আল্লাহ রব্বুল আলমিনের কাছে কোনো দোয়া করে আল্লাহ তালা তার দোয়া ফেরত দেন না আল্লাহ তালা তার ডাকে সাড়া দিয়ে তার দোয়াটাকে কবল করে এক নাম্বার তাহলে জুমার দিন দোয়া করবেন তো ইনশাল্লাহ তাহার যত পড়বেন তো ইনশাল্লাহ মানে জুমার রাত কিন্তু জুমার রাত যেহেতু আমাদের বাংলাদেশ বাংলাদেশে হলিডে ছুটির দিন বৃহস্পতিবার কালকে শুক্রবার বুঝেন নাই এই ছুটির রাতটাকে অনেকে সিনেমা দেখে অনেকে মোবাইলে চ্যাটিং ফ্যাটিং করে অনেকে বউ নিয়ে রেস্টুরেন্টে ঘুরতে যায় শেষ করে এই ছুটির রাতটাকে ভাই কাজে লাগান কারণ এই রাতটা হচ্ছে ক্ষমার রাত মাফের রাত ঘুমানোর মতো বিশ্রাম নেওয়ার মতো আনন্দের মত করার মতো অনেক সময় পাবেন জান্নাতের মধ্যে এই দুনিয়ার জিন্দগি মুমিনের জন্য আনন্দ ফুর্তির জিন্দগি না দুনিয়ার জিন্দেগি হচ্ছে আখেরাতের উপার্জন করার জিন্দেগি ঠিক কিনা এই দুনিয়ার জিন্দগিতে পরিশ্রম করবেন তা আল্লাহ তালা আখেরাতে আপনার প্রতিদান দেবে ঘুমানোর ভাই বহুত সময় আছে কাজকে ছুটির দিন সারা দিন ঘুমাইতেছে ও ভাই ঘুমানোর লাগে কবর তো পড়ে রয়েছে কথা বলেন না কেন একদিন ঢুকবেন আর বাইরে হবেন না একবারে কেয়ামত পর্যন্ত ঘুমানোর টাইম পড়ে রয়েছে দুনিয়াটা খালি ঘুমায়া শেষ করেন না ছুটির দিন হোক বাপ রে বাপ কালকে মাসাল্লাহ দেখলাম কি পরিমাণ মানুষ ঢাকার বাইরে গেল ওই যে ছুটি পাইছে সবে বরাতের ছুটি শুক্রবার শনিবার হ্যাঁ তিন চার দিন মনে হয় ছুটি পাইছে এত মানুষ বাইরে হয়েছে সমস্যা নেই আলহামদুলিল্লাহ যাইতেই পারে আত্মীয় স্বজনের সাথে তো এটাকে যেমন তাড়া দিয়ে এটাকে যেমন রেসপন্স করছেন এটাকে যেমন কাজে লাগাচ্ছেন এই সময়গুলোকে নিজের ইমানের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে ফ্রি সময়গুলোকে ইনভেস্ট করতে হবে কাজে লাগাইতে হবে ইনশাল্লাহ বলেন দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাম বলেছেন রজব মাসের প্রথম রাতের দোয়া সাবান মাস গেল চলছে আল্লাহ বারিকলানা ফির রজাবা সাহাবান আমরা দোয়া করি না ওই রজব মাসের প্রথম রাতে দোয়াটা আল্লাহ তালা কবল করেন বান্দা যদি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াটাকে ফেরত দেন না কবুল করে নেন সোহান আল্লাহ তিন নম্বর লাইলাতের দোয়া সাবার মাসের মধ্যে রজনীতে এই সবে ভরতের রাত বলতে আপনারা যে রাতটাকে বোঝান চোদ্দই সাবান দিন যাওয়ার পরে যে রাতটা আসে এ রাতের মধ্যে আল্লাহর কাছে যদি কোনো জিনিস চান ডাকার মতো ডাকলে আল্লাহ রব্বুল আলমিন সারা দিয়ে তার দোয়াটাকে কবুল করে কয় নাম্বার গেল তিন নাম্বার চার নাম্বার ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদের রাতের দোয়া চাঁদ রাতের দোয়া এটা আল্লাহ কবুল করেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এরপরে বলা হচ্ছে ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের রাতের দোয়া এই রাতের দোয়াটাও আল্লাহ সোহান কবুল করে তখন আপনি বলবেন যে হুজুর তাহলে রমজান মাসের দোয়া সবে কদরের দোয়া এগুলো তো কবুল হবেই বিশেষভাবে এই পাঁচটা রাত বছরের অন্যান্য সময়ের চাইতে বেশি দোয়া কবুলের সময় এই কথা নবীজি এই পাঁচটা রাতের কথা হাদিসের মধ্যে বলে দিয়েছেন সোহান আল্লাহ বলেন তাহলে লাইলা তুমি শ্রমেন শাহবাগ দোয়া কবুলের রাত এ রাত্রে আমরা দোয়া কবুল করবো দোয়া করবো ইংসা আল্লাহ এবার আসেন এই লাইলাতুল সাবানকে কেন্দ্র করে আমাদের দেশে কত ধরনের যে আমল আছে মানে এটার শেষ নাই বনিয়া শেষ করতে পারবেন না এ দেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান মোটেও নাই ধর্মীয় জ্ঞান অনেকেরই কম কথা বলেন না কেন আমাদের ধর্মীয় আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান কম ধর্মীয় জ্ঞান ওরকম নাই এই জন্য দেখবেন পুরনটাউনে কিছু পোলাপান আছে এই সবে বরাতের রাত্রে দেখবেন আপনাদের এদিকেও দিকেও পাবেন ভ্যান ভাড়া করে মাঝে মাঝে বিড়ি ফুকে আর ঘুরে কথা বলেন না কেন আচ্ছা পুরন টাউনে যে দেখবেন গুলিস্তানে বায়ুর মুখরমে গোলাপ মাঝের আশপাশে পুরুন ঢাকায় বিভিন্ন মসজিদের সিন্নি রাখা হয় পোলাপান সিন্নি খায় নামাজ করে রাখা পড়ে না পড়ে এটা এদের ব্যাপার ভালো নামাজ পড়লে কিন্তু যে ট্রাক ভাড়া করে পিক আপ ভাড়া করে ভ্যান ভাড়া করে সারা রাত ঘুরবে ঢাকা সিটির ভিতরে সব আছে আছে রাতটা হচ্ছে এ বাদথের নবীজি দাঁড়ায় থাকতে থাকতে পা ধরে যাইতো নবীজি শেষদায় এমন ভাবে দীর্ঘ শেষদা করেছেন আমাদের আশা সিদ্ধিকার আদি আল্লাহ না ধারণা করছেন আল্লাহ নবীর মনে ইন্তেকাল হয়ে গেছে আর আমাদের পোলাপান শেষ তো দূরের কথা দাঁড়ানো তো দূরের কথা ভ্যান নিয়ে ঘুরে কথা বুঝছেন আছে না নাই এ ধরনের কাজ করা যাবে না কি আমল করবেন এ রাত্রে এবং সবে বরতের আমলটা কি এক নজরে জেনে সবে বরতে দিনে এবং রাতে আমল হচ্ছে রাত্রিকালীন সময়ে কে আমল লাইল করবেন মানে রাত্রিকালীন সময় নফল নামাজ পড়বেন আর দিনের বেলায় রোজা রাখবেন দিনের বেলায় রোজা রাতের বেলায় নামাজ এখন বলবেন হুজুর কয়টা রোজা প্রতি মাসে আল্লাহ রসম তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দ পনেরো তা আপনি চাইলে তিনটাও রাখতে পারেন চাইলে দুইটাও রাখতে পারেন আর যদি মনে করেন যে না শুধু একটাই রাখবো একটাও রাখতে পারেন কথা বুঝছেন একটাও রাখতে পারেন তবে দুইটা রাখাটা ভালো দুইটা রাখাটা উত্তম মানে আগের আর পরের সাথে মিলে কারণ ইয়াহুদি খ্রিস্টানরা আগে এরাও কিন্তু এই যে অভুক্ত থাকতো এবং রোজার মতো পালন করত। ওরা সাধারণত একটা রাখতো তো নবীজি সাল্লাম আলী সাল্লাম এই সমস্ত ক্ষেত্রে সাধারণত একাধিক রোজা রেখেছেন আর নবীজি এমনি প্রতি মাসে তিনটা করে রোজা রেখেছেন সেই হিসাবে যদি তিনটা রাখতে পারেন আরো ভালো শাহবান মাসে নবীজি এমনও গেছে যে শাহবান মাসের পনেরো দিন বিশ দিনও রোজা রেখে দিয়েছেন সুহান আল্লাহ তাহলে আমরা রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ রাত্রিকালীন কি করব নামাজ আদায় করব। এবং এই দিনে বেশি বেশি আমরা হালুয়া রুটি বানাবো না সারা দিন হালুয়া রুটি বানায় রাত্রিবেলা আর ইবাদত করতে পারে না না হালুয়া রুটি যে কোনো দিন খান এখন থেকে খান প্রতিদিন পাঁচ অক্ত হালুয়া রুটি খান কোনো সমস্যা নাই পাঁচ অক্ত হালুয়া রুটি খাবেন গাজরের হালুয়া বুটের হালুয়া সোলার হালুয়া সুজির হালুয়া যা আছে ধুমায়া খান কোনো সমস্যা নাই হালুয়া খাওয়া হারাম কিছু না নাজাইজ কিছু না কিন্তু ওই দিনই আপনার কেন খাইতে হবে সারা বছর খাইলেন না কথা বলেন না কেন আপনি তো বাড়ান না বাড়ান তো আপনার বউ জরিনার মা সারা দিন ডলতে ডলতে আটা আর এই যে সুজি এর জীবন শেষ রাত্রেবেলায় বেলায় এসান নামাজ আগে খালি ঝিমাইতেছে মুরগির মতো কথা বলেন ঠিক কেনা সারাদিন বানায়া পরে কুচা মুরগির মতো এসার আগে জিমানো শুরু তো আপনি যে হালুয়া খাইলেন নামাজ পড়লেন ওই মিএটারে নামাজের সুযোগ দেওয়া লাগবে না হালুয়া রুটি সবে বরাতের কোনো আমল না কয় নবীজির দাঁত ভেঙে গেছিল তাই হালুয়া রুটি খায় তো নবীজি দাঁত ভাঙছে ওদের যুদ্ধে গিয়া তো তোর দাঁতটাই এখনো জিয়াবত আছে কেওটাও ইড্জেপারা ভাঙা ফেলা পরে হালুয়া খাওয়া এই সমস্ত জিনিসগুলো এগুলো বানানো এই সমস্ত জিনিসের অথেন্টিক কোনো কিছু নাই নবী মানে রক্তাক্ত হয়েছেন সত্য কিন্তু এই রক্তাক্ত হওয়ার পরে সবে বরাতে নবী যে হালুয়া খাইছে রুটি খাইছে এই জিনিসগুলো বানানো এগুলো বানানো এগুলোর ইসলামী নাই আল্লাহ আমাদের বুঝদান করো কামেন ভালেন আবার ভুল বুঝেন না যে হালুয়া রুটি খাওয়া যাবে না হালুয়া রুটি যে কোনো সময় খান এটা বৈধ খাবার কিন্তু ওই দিন বা ওই রাতেই খাইতে হবে এটা মানে ইসলাম এভাবে বলে নাই যে এই দিন খাইতে হবে বা খাইলে আলাদা কোনো ফজিলত আছে